আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম শামিমা ডেইলি ব্লগ থেকে। আমি শামিমা। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর এই যে একটু বাইরে গেলাম, বাইরে থেকে কিছু কেনাকাটা করে আসলাম। এখানে সাবান শেষ হয়ে গিয়েছিল, তাই সাবান নিয়ে আসলাম। আর এখানে বিম নিয়ে আসলাম লিকুইডটা। আর আরও কেনাকাটা করেছি, আর সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব, যেহেতু ডেলি ব্লগ। আর এই যে আমার মেয়ে এক এক করে বের করতেছে। আমাদের চারজনের জন্য চারটে নিয়েছি। আর যেহেতু আপাতত আমরা এখন তিনজন থাকি সবসময় বাসায়, তাই তিনজনের জন্য তিনটা আর কি। তিনটা বলতে আমার মেয়ে যেহেতু এগুলা মাছের আকার পুরোটা দেখতে নিচের অংশ লেজের মতো, তারপর উপরের অংশটা আঁশযুক্ত, তাই দেখতে এমন একটা নিচের অংশটা মাছের মতো লাগতেছে। তা আমার মেয়ে পছন্দ করে, সেই কারণে নিয়ে আসা। আর এই যে এখন আপনাদেরকে দেখিয়ে দেব পুরোটা কেমন দেখতে। আর এই যে এই জন্য নেওয়া হয়েছে, আর আমার মেয়ের পছন্দ অনুযায়ী। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম।
যেহেতু সন্ধ্যার সময় বাইরে গিয়েছি, তাই সন্ধ্যার পরে আর কি আর আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে, সে কারণে ভিডিওটি রাত্রে করা, আর তাই একটু অন্ধকার হয়ে গেছে। আর এই যে এখানে সবজি বাজার, শুকনো বাজার টুকটাক। আর এখানে ওয়াশরুমের জন্য এক জোড়া ওয়াশরুমের জুতাগুলো ছিঁড়ে গিয়েছে, আর ওয়াশরুমের জন্য এক জোড়া জুতো নিয়ে নিলাম। আর বন্ধুরা এই যে ওয়াশরুমের জন্য বললাম যে জুতোটা নিয়েছি, ওয়াশরুমের জন্য জুতাগুলো কালারটা সুন্দর হয়েছে, অ্যাশ কালারের ভিতরে সাদা সাদা আবার কালো।
শেষ করো।
এটা বাসের থাকার কারণে এমনটা হয়ে গিয়েছে।
খুলে গেছে, আবার লাগে নাই।
আর বন্ধুরা এই যে এখন এখানে শসা নিয়ে আসলাম। এখন যেহেতু রমজান চলে গেছে, ওটা খোলা লাগবে না, এটা খোলা লাগবে না, এটা এমনিতে রেখে দাও।
এটা তো
রমজান তো চলে গেছে, তাই বিকেলে মুড়ি মাখা আর দুপুরে সালাতের জন্য তো লাগবেই, সে কারণে শসা নিয়ে আসলাম। আর রমজানের সময় তো প্রতিদিন বুটের সাথে সালাদ হিসেবে তো আমরা বুটের সাথে খেয়েছি শসাটা, ওটা তো ছিল।
এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর এখানে বরবটি নিয়ে এসেছি, বরবটিটা একেবারে ফ্রেশ। আর এখানে লেবু, এক ডজন লেবু নিয়ে আসলাম, যেহেতু এখন অনেক গরম পড়তেছে, প্রচুর গরম। আর এই গরমে যখন ছেলে স্কুল থেকে আসবে ওকে তো লেবুর শরবত বানিয়ে দিতে হবে, তাই লেবুর শরবত বানানোর জন্য আমি লেবু নিয়ে আসলাম, এক ডজন নিয়ে আসলাম। লেবুর দামটা এখনও পুরোপুরিভাবে কমে নাই, এখনও আছে। আর এখানে নিয়ে আসলাম ফল। ফল বলতে এখানে আমি অনেক দিন পর আপেল নিয়ে আসছি। আপেলটা অতটা কেনা হয় না, যেহেতু আপেল ছেলে মেয়ে দুজনেরই অতটা পছন্দ না। আমি ভাবলাম আপেলটা নিয়ে প্রতিদিন রাত্রে একটা করে খেলে অনেকটা ভালো, শরীরের জন্য অনেক উপকার আসে আপেলটা, তাই নিয়ে আসা। আর আমার মেয়ে এক এক করে সবগুলা বের করেছে। আর আমার মেয়েকে তো আমি বৃত্তি পাওয়ার পর আমি মিষ্টি কিনে তারপরে খাইয়ে ওকে খাওয়াইছি, ওর আমার ছেলে মেয়ে দুজনকেই খাওয়াইছি। আমার মেয়ে বৃত্তি পাওয়ার উপলক্ষে মিষ্টি কিনে, ও তো আমার কাছ থেকে খেয়েছে, কিন্তু ওর আব্বুর কাছ থেকে তো এখনও পর্যন্ত ও মিষ্টি খায় নাই। যাই হোক, এখন ও আব্বু ওকে মিষ্টি কিনে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন ও দাঁতে বলতে ডাক্তারে নিষেধ করেছে বেশি মিষ্টি না খাইতে, এমনিতেই দাঁত অনেকটা পোকা ধরেছে, দাঁত নিয়ে অনেকটা কষ্ট করতে হয়েছে। আর এই যে আজকে সেই মিষ্টি নিয়ে আসলো, যাই হোক ওর পছন্দের মিষ্টি। আর ওকে বলছি এবার মিষ্টি খাও, যদি গত বছর আল্লাহ দিলে যদি আবার পরীক্ষায় বৃত্তি পরীক্ষায় পাশ বৃত্তি পাওয়ার পর তখন রসমালাই খাওয়া হবে আগামী বছর। ও বলতেছে ইনশাল্লাহ পাবে, সেটা যেন বাস্তবে পরিণত হয় আর আমার মেয়ে যেন আগামী বছরও বৃত্তি পায় সেই দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর বন্ধুরা, কথা কি বলতে চাই কি বলে ফেলি, আমার সব কিছু উলট পালট হয়ে যাইতেছে, যেহেতু অনেক দিন ধরে ভিডিও আপলোড দিতেছি না, ভয়েস দিতেছি না, ঈদ উপলক্ষে এদিক সেদিক বেড়ানো নিয়ে অনেকটা ব্যস্ত ছিলাম। আর যে নিয়ে যেখানে বলবো আগামী বছর, ও যে সেখানে বলে দিয়েছি আমি গত বছর, সরি বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর এখন যেহেতু আমরা রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ছেলে মেয়ে দুজনেই মিষ্টি খাবে, আর আমি তো খাবো না, কারণ আজকে অনেকটা মিষ্টি খাওয়া হয়েছে, আইসক্রিম খাওয়া হয়েছে, সে কারণে আর আমি খাবো না। আর আমার কাছে অতটা ভালোই লাগে না মিষ্টি জিনিসটা। আর এখন ওদেরকে দেব। আর বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।